আজকের ভিডিওতে তুলে ধরবো মিরপুর পশুহাটের বিখ্যাত সেই ছোলা, যে ছোলা খেতে শত শত মানুষ ভিড় করে প্রতি মঙ্গলবারে। অর্থাৎ আপনি যদি মিরপুর পশুহাটে মঙ্গলবারে আসেন তাহলে এই ছোলার দোকানে একবার হলেও ঘুরে যেতে পারেন। দেখুন কত লোভনীয়, ছোলার মধ্যে অসংখ্য গোশ এবং গোশের সংমিশ্রণে এই ছোলাটি খেতে বেশ সুস্বাদু। চাইলে আপনি 20 টাকা, 30 টাকা, 40 টাকা শুরু করে 100 টাকার বাটি পর্যন্ত নিতে পারেন। এখানে এসে আমি লক্ষ্য করলাম অসংখ্য মানুষ চারপাশে দাঁড়িয়ে এই ছোলা খাচ্ছে, কেউ বা প্যাকেট করে বাসার জন্য নিয়ে যাচ্ছে। তাই তো আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব তা তো আর হয় না, যার কারণে আমরাও দু প্লেট নিয়ে নিলাম। আমরা প্রথমে ট্রাই করার জন্য আসলে 20 টাকার একটি প্লেট নিলাম। সেখানে দেখতে পেলাম 3 থেকে 4টা গোশের পিস আর কিছু পরিমাণ ছোলা সিদ্ধ। এই তো দেখতে পাচ্ছেন মাত্র 2 পিস গোশ। এই যে গোশের সুস্বাদু ছোলা, এটি খেতে বেশ দারুণ লাগে। তাই তো মঙ্গলবারে হাটে আসলেই এই জায়গাটিতে একবারের জন্য হলো এসে এই ছোলাটি খেয়ে যায়। তবে আপনিও চাইলে এটা ট্রাই করতে পারেন। পাশাপাশি এখানে রয়েছে রমজান ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি। আসলে মিরপুর পশুহাটে এসে এই জায়গাটিতে দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা পরিমাণ ভিড় লেগেই থাকে। অর্থাৎ আপনি চাইলেই খুব সহজে খুব দ্রুত এখান থেকে বেরোতে পারবেন না। 10-15 জনের ভিড় এখানে কমপক্ষে লেগেই থাকে। বিশেষত এই ছোলার মধ্যে যে গোশ থাকে আর রান্নার লোভনীয় সবকিছু মিলে ছোলাটি খেতে বেশ সুস্বাদু। পাশেই তৈরি হচ্ছে স্পেশাল জিলাপি। জিলাপি দেখলে মনে পড়ে যায় ছোটকালের কথা, হয়তো আপনারও মনে পড়বে, কেননা আপনিও হয়তো কখনো ছোটবেলায় বাবার হাত ধরে এসে এই হাট থেকে গরম গরম জিলাপি খেয়েছেন। সত্যি যদি আপনি জিলাপি খেয়ে থাকেন কিংবা এই ছোলা যদি খেয়ে থাকেন, আমাদের কমেন্ট বক্সে লিখবেন। বর্তমানে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটাও আমাদের জানাতে পারেন।